দেন মোহর পরিশোধ না করলে স্ত্রী নাকি হারাম হয়ে যায় দেন মোহর এটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন ও আতনা নেহলা তোমরা স্ত্রীর মোহর পরিশোধ কর এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিতে হবে যদি কেউ স্ত্রীর মোহর নগদ না দেয় বাকিতে রাখে যে পরে দেব বিয়ে হয়ে যাবে কিন্তু দিতে হবে এটা সঠিক না যে মোহর যদি না দেয় তাহলে জেনা হবে মোহর না দিলে বিয়ে হবে না এটা সঠিক না তবে হ্যাঁ এটা ঠিক যে মোহর যদি না দেয় অনেক মানুষ আছে বিয়ে হয়ে গেছে বিশ তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে এখনো বইয়ের মহর দেয় নাই না নাই খুব লজ্জার কথা খুব লজ্জার কথা আমাদের মহিলারা তাদের অধিকার সম্পর্কে ইসলাম তাদেরকে অধিকার দিয়েছে তারা জানে না তারা যদি জানতো আমাদের নাকে বর্ষি লাগায় ঝুলাইতো স্ত্রীর মহর আপনি পরিশোধ করেন নাই এটা তার পাওনা কি পাওনা না আপনি তার কাছে দেনাদার অতএব কথা নিচের দিকে তাকায় বলবেন উপর দিকে না